দর্শক, বাংলাদেশের মানুষের নাকি হৃদয় পরিষ্কার না, হৃদয়ে অনেক কালো ব্যাপার স্যাপার আছে, কালিমা রয়েছে। হৃদয় পরিষ্কার করার এবার প্রেসক্রিপশন দিলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। তার প্রেসক্রিপশন অনুযায়ী এখন আমাদের চলতে হবে। নতুন বন্দোবস্তর একটা মানে একটা অধ্যায় এটা হতেই পারে যে পাকিস্তানি উপপ্রধানমন্ত্রীর প্রেসক্রিপশন অনুযায়ী এখন বাংলাদেশের জনগণকে চলতে হবে। ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেছেন এবং এই ঔদ্ধত্যপূর্ণ মন্তব্যের সমালোচনা হচ্ছে চতুর্দিকে। তার এই ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য, যে মন্তব্যগুলো করেছেন সেগুলো আবার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এগুলোর সঙ্গে তারা একমত নয়। তার মানে হচ্ছে যে এটা একটা ভালো সিগন্যাল যে বাংলাদেশ সরকার তার এই ইসহাক দারের ঔদ্ধত্যমূলক বক্তব্যের সঙ্গে একমত হতে পারেনি। এই শুভ বুদ্ধিটা সরকারের যে উদয় হয়েছে এবং সরকারের পররাষ্ট্র উপদেষ্টা, যাকে সজ্জন হিসেবেই মনে হয়, সরকারের ভেতরে তার সজ্জন চরিত্রের কারণে নানা ধরনের নানা সময়ে বিপাকে পড়তে দেখা গেছে, বিশেষ করে করিডোর ইস্যুতে তাকে মানে এক ধরনের সাইড বেঞ্চে রাখা হয়েছিল এবং নিরাপত্তা উপদেষ্টাকে দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন বড় বড় কাজ করানো হচ্ছিল, এরকম অভিযোগ বিভিন্ন সময় আমরা শুনেছি। সেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ইসহাক দারের মন্তব্যের প্রেক্ষিতে জানিয়ে দিলেন স্পষ্ট যে তার বক্তব্যের সঙ্গে আমরা একমত নই। কি বলতে চাইলেন আদতে ইসহাক দার? বাংলাদেশের মানুষের হৃদয় পরিষ্কার করতে বললেন কেন? কেন হৃদয় পরিষ্কার করতে হবে? সেই ব্যাপারটাই একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে, যে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে পাকিস্তানের কোনো নেতা, কোনো মন্ত্রী বাংলাদেশের মানুষকে প্রেসক্রিপশন দেওয়ার সাহস পাচ্ছে যে আপনাদের হৃদয় পরিষ্কার করতে হবে। বলছিলাম পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং একই সঙ্গে তিনি পররাষ্ট্রমন্ত্রী, তিনি মন্তব্য করেছেন বাংলাদেশের মানুষকে এখন টেলিভিশন পরপর দুই ধরনের ফটোকার্ড করেছে। ফটোকার্ড দুইটা ইন্টারেস্টিং। একটা ফটোকার্ডে তার যে মন্তব্য, সেই মন্তব্যটাকে কেন্দ্র করে বলা হয়েছে বাংলাদেশের মানুষকে হৃদয় পরিষ্কার করতে বললেন। আবার আরেকভাবে তারা পরবর্তীতে আবার উপস্থাপন করেছে, সেটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে এখন সময় মন পরিষ্কার রেখে এগিয়ে যাওয়ার, অর্থাৎ এখন সুবর্ণ সময় এসেছে, বাংলাদেশের মানুষকে মন পরিষ্কার করতে হবে। পাকিস্তানের যে কালো অধ্যায়, পাকিস্তান যে বর্বর আচরণ করেছিল বাংলাদেশের ওপরে, 30 লক্ষ শহীদ হয়েছিল, মানে আমাদের যে শরণার্থী ক্যাম্প, সেই শরণার্থী ক্যাম্পে 7 থেকে 10 লাখ শিশু মারা গিয়েছিল, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম তারা নিয়েছিল, এদেশীয় রাজাকার আলবদর আলশামস দোসরদের মাধ্যমে মামনদের ইজ্জত কেড়ে নিয়েছিল, বাড়ি বাড়ি গিয়ে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের হত্যা করেছিল। এই ঘটনা, এই ব্যাপারগুলো নাকি এখন বাংলাদেশের মানুষকে ভুলে যেতে হবে, মন পরিষ্কার করতে হবে, কারণ এখন সুযোগ এসেছে দুই দেশের দোস্তি, দুই দেশের মধ্যে সম্পর্ক, পীড়িত, একেবারে পীড়িত অন্য লেভেলে নিয়ে যেতে হবে, সেরকমটাই বোঝানোর চেষ্টা করলেন। এবং তিনি পাকিস্তানের ক্ষমা চাওয়া বিষয়েও ঔদ্ধত্যপূর্ণ কথা বললেন। তিনি বলেছেন যে পাকিস্তান তো দুইবার ক্ষমা চেয়েছে, আর কতবার ক্ষমা চাইবে? তার মানে হচ্ছে যে একদিন আগেই ncp নেতারা যে ভাষ্য দিয়েছেন তার সঙ্গে মিটিং করে যে ৭১-এর সমস্যার সমাধান করতে তারা রাজি রয়ে আছে, এক ধরনের পাকিস্তানি মন্ত্রীর মুখপাত্রের মতো করে বিবৃতি দিয়েছিলেন তারা, নাসিরউদ্দিন পাটোয়ারি। তার এই বক্তব্য এখন একদিন পরে এসে আর সেই বক্তব্যের কোনো অস্তিত্ব থাকলো না, যখন ইসহাক দার বলছেন যে অলরেডি দুইবার পাকিস্তান ক্ষমা চেয়েছে, আর কত ক্ষমা চাওয়া, সমস্যার সমাধান এর আগে হয়ে গেছে, এখন আর সেই সমস্যা নেই। তিনি বলার চেষ্টা করেছেন যে পররাষ্ট্র পর্যায়ের বৈঠকে মানে সাংবাদিকরা সেই বৈঠক সম্পর্কে জানতে চাইলে বলেছেন যে 1974 সালে প্রথমবারের মতো বিষয়টি নিষ্পত্তি হয়েছে, মানে ত্রিপক্ষীয় দলিল তৈরি হয়েছে, আর ওই সময়ের দলিলটি দুই দেশের জন্য ঐতিহাসিক, এমনটা মানে বলার চেষ্টা করেছেন। এরপর বলেছেন যে জেনারেল পারভেজ মোশাররফ বাংলাদেশে এসে প্রকাশ্যে খোলা মনে বিষয়টির সমাধান করেছেন, সেটা 2000 সালের কথা। ফলে বিষয়টি দুইবার সমাধান হয়েছে। বলেছেন যে একই বিষয়ের দুইবার সমাধান হয়েছে, একবার 74 সালে আর একবার 2000-এর শুরুতে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে আমি একমত নই এটার সঙ্গে, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়েই যেত, তাদের মতো করেই সমস্যার সমাধান হতো। আমরা আমাদের অবস্থান জানিয়েছি, ওনারা তাদেরটা জানিয়েছেন। বাংলাদেশ দীর্ঘদিন ধরে পাকিস্তানের কাছে 1971 সালে 30 লাখ মানুষ হত্যার স্বীকৃতি এবং রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাওয়ার দাবি জানিয়ে আসছে। 2002 সালে মানে এখানে আবার 2002 সাল আরেকবার বলা হচ্ছে প্রতিবেদনে, মূলত 2000 সালে পারভেজ মোশাররফ ঢাকায় এসে দুঃখ প্রকাশ করেছিলেন। তো পারভেজ মোশাররফ দুঃখ প্রকাশ করা আর রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাওয়া, এই দুইটার মধ্যে যে আকাশ পাতাল তফাৎ আছে, সেটা কি পাকিস্তানের এই উপপ্রধানমন্ত্রী বোঝেন না, নাকি এখন মনে করছেন যে অনেক বেশি উর্বর ভূমি পেয়েছেন, এই উর্বর ভূমিতে তিনি যেটা বলবেন সেটাই বাংলাদেশের মানুষ গোগ্রাসে গিলবেন? প্রায় 13 বছর পর ঢাকায় কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর সফরে দুই দেশের মধ্যে 6টি সমঝোতা স্মারক চুক্তি হয়েছে, কর্মসূচি ও চুক্তি স্বাক্ষর হয়েছে। এর মধ্যে রয়েছে কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ, অর্থাৎ এখন অন অ্যারাইভেল ভিসা যে আলোচনাটা হচ্ছিল সেই ব্যাপারটা এবার চুক্তি স্বাক্ষর করা হলো, সেই চুক্তিটা হতে দেখলাম আমরা।
এছাড়া বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন, সংস্কৃতি বিনিময়, গবেষণা প্রতিষ্ঠানের মাধ্যমে সহযোগিতা, এই ধরনের 6টা চুক্তি করা হয়েছে। পাকিস্তানের সংস্কৃতি, পাকিস্তানের সঙ্গে আমাদের সংস্কৃতি বিনিময় করতে হবে। পাকিস্তানের কি সংস্কৃতি আছে যে সংস্কৃতি আমরা তাদের সঙ্গে বিনিময় করব? যে পাকিস্তানি সংস্কৃতিকে ছুঁড়ে ফেলার জন্য আমাদের 52-র জন্ম হয়েছে, আমাদের 71-এর জন্ম হয়েছে, সেই পাকিস্তানের সঙ্গে আমি সংস্কৃতি বিনিময় করব, সেই চুক্তি সরকার করছে। হাস্যকর বললেও একটু কম বলা হয়। অমীমাংসিত প্রশ্ন নিয়ে তৌহিদ হোসেন বলেছেন, 54 বছরের সমস্যা একদিনের মিটিংয়ে সমাধান হবে না। আমরা শুধু নিজেদের অবস্থান জানিয়েছি, তবে দুই পক্ষ একমত হয়েছি যে বিষয়গুলো আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে, যাতে ভবিষ্যতে দ্বিপক্ষীয় সম্পর্কে বাধা না হয়। তাহলে পাকিস্তান ক্ষমা চাইতে রাজি হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি স্পষ্ট করে বলেন, না, সেটা বলা যাবে না। শুধু এটুকু বলা যায় উভয় পক্ষ আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছে। তৌহিদ হোসেন বলছেন যে পাকিস্তান ক্ষমা চাইতে রাজি হয়নি। আর ইসাকদার তিনি বলছেন বাংলাদেশের মানুষের হৃদয় পরিষ্কার করতে হবে। কত বড় ঔদ্ধত্য, বাংলাদেশের মাটিতে এসে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে সে বলে যে বাংলাদেশের মানুষের হৃদয় পরিষ্কার করতে হবে। মিথ্যা আজগবি তথ্য দিয়ে যে ৭১-এর সমস্যার সমাধান হয়ে গেছে সেই তত্ত্ব প্রতিষ্ঠিত করার চেষ্টা করে এবং এই তত্ত্বগুলো আমরা গিলি। বাংলাদেশের মাটিতে পাকিস্তানি কোনো মন্ত্রীর এসে এই ধরনের ঔদ্ধত্য মহান মুক্তিযুদ্ধের পরে প্রথমবারের মতো ঘটল এবং এর জন্য বর্তমান সরকারকে ক্রেডিট তো দিতেই হবে। দেখা যাক পাকিস্তান নিয়ে আমরা আর কত ধরনের কার্যক্রম করি, পাকিস্তানকে কতভাবে বুকে জড়িয়ে ধরা যায়, সেখানে ৭১-এর অনুভূতি কার কি জাগলো, কে কি ভাবলো, মুক্তিযুদ্ধ তার সম্মান অক্ষুণ্ণ থাকলো কি থাকলো না, এই ব্যাপারগুলো এখন থোড়াই কেয়ারে মনে হচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।